তো আজকে তোমাদের মাঝে আমি লাইভে আসলাম। কি বলছে, এর আগে তুমি দেখ তোমরা দেখছিলা যে লাইভে কে কে আসছিল। আজকে আমি ফাঁকা ছিলাম তো চলে আসছি। তো আমি যেই নদীর ধারে বসে আছি এটা নাগর নদী নামেই পরিচিত। বাকিরা তোমরা বলো কেমন আছো সবাই। তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আমাদেরকে সাপোর্ট করবা। তো এই পিছনে দেখছো আমার নদী, সেই নদীর সাইডে আমি বসে আছি। খুবই সুন্দর একটা আবহাওয়া আছে এখানে, খুবই ভালো লাগছে, বিউটিফুল। বাকি তোমাদের খবর কি, তোমরা কেমন আছো? এই হচ্ছে নদীর ধার, চারিদিকে এখানে বসলে মনে হয় যে আমরা কি উপভোগ, মনোরঞ্জন উপভোগ করছি। এদিকে নৌকা, মাঝিরা মাছ মারছে, তার মধ্যে এই ধরনের লোকেশন, ওয়াও, জাস্ট ওয়াও। তোমরা বলো বন্ধুরা, এই দৃশ্যটা কেমন দেখতে, ভালো লাগে না? তো তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও বন্ধুরা, লেডিস থাকলে তো বেশি আসে। তো বন্ধুরা, তোমরা যারা আমার লাইভে আসছো তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি যে জায়গায় বসে আছি সেই জায়গাটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে আমাদের একটা নদীর ধার।
মাছ মারতেছে, আর জুম হচ্ছে না। খুব একটা সুন্দর জায়গা। যারা আমার লাইভে আসছো তাদেরকে বলবো কমেন্ট করো, কারা কারা এই নদীর দৃশ্যগুলো দেখলে খুবই ভালো লাগে তাদেরকে একমত। আর তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো, কে কে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। যারা আমার লাইভে আসছো কমেন্ট করো, তবে তো বুঝতে পারবো। আর এই পিছনে দেখো আমার এই যে গোড় হলো যাচ্ছে, খুবই কাঁচা ঘাস গায়ে এরা। আজকে আমি লাইভে চলে আসছি, আমার মিস আসেনি আজকে লাইভে, তো আমি ফাঁকা ছিলাম বলে আসলাম। তো তোমাদের বলো কলি, মেসেজ করো আমাকে, তুমি দেখছো শুধু মেসেজ করছো না, মেসেজ করো, কমেন্ট করো। কলি মেসেজ করো না, কমেন্ট করো, তুমি দেখলে হবে। ডবল ট্যাপ করো সবাই, স্ক্রিনে ডবল ট্যাপ করো সবাই, ডবল ট্যাপ করো স্ক্রিনে, ডবল ট্যাপ করো। আজকে তোমাদের বড় বড় মাছ দেখাবো। ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করো। কলি কমেন্ট করো গো, কমেন্ট করো কলি। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো। তোমাদেরকে বলছি আজকে আমি তোমাদেরকে বড় বড় মাছ মারছি কিভাবে সে প্রসেসটা ওরা আজকে দেখাবো তোমাদের এই নদীতে।
নদীর জল খুবই বাড়ছে অতিরিক্ত। সব এই যে পাশে যতগুলো জিনিস ছিল সব ভেঙে শেষ হয়ে যাচ্ছে। কমেন্ট আমি কিছু বুঝতে পারছি না, আমার কমেন্টগুলো আসতেছে না কেন? লাইক করো। তোমরা কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার? আমার সামনে কেন আসছে না? হ্যাঁ এবার আসছে। সরি সরি সরি, আমার সেটিংয়ে কিছু গড়বড় ছিল। সেন্ড my high, হ্যাঁ দীপক সেড, হ্যাঁ হ্যালো হ্যালো। এবার তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি। আমার অ্যাকচুয়ালি আমার সেটিংয়ে কিছু গড়বড় ছিল। হুম, এবার চলে আসছে। তো বন্ধুরা, আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা হচ্ছে নাগর নদী, যেটা তিস্তার শাখা হিসেবে পরিচিত হয়েছে, কেটে তারপর নাগর নদী হয়েছে। তো বন্ধুদেরকে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ যে আমার মিস এসে এখানে ভিডিও উনি পোস্ট করেন, আর ওর এখনও ফেসটা রিভিল করা হয়নি, তো অতি শীঘ্র ফেসটা রিভিল করা হবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আমাদেরকে সবাইকে সাপোর্ট করো, যাতে আমরা এগিয়ে যেতে পারি। তো সবাই লাইক করো। লাইকটা কেন করছো না সবাই? লাইকটা করো, লাইকটা ডবল ট্যাপ করো, লাইক করো। একটা লাইক আসেনি, লাইক করো। ওই যে একটা ঘন্টি দেখা যাচ্ছে উপরে, দেখো ওখানে লাইক করা যাবে ওখানে। আর লাল প্রেস একটা আইকন আছে, ওখানে প্রেস করে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। করলে তুমি লাইক করে দাও। শেষ পর্যন্ত আমার কলিটাই প্রেস করে দিল। যাই হোক, দশজন আসছিল, দশজনের মধ্যে একজনই আছে, তার মানে ওটা আমার টেপরিটা, টেপরিটা চলে গেল। যা, ও আছেই। রূপো হ্যালো, যে লাইভে আসছো কমেন্ট করো।
যে লাইভে এসছো কমেন্ট করো, দেখতেই পাচ্ছি না তুমি আসছো যাচ্ছ, কি ব্যাপার গো? কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেছেন?
पास है मेरे पास है ऐसे मेरा कोई एहसास है।